আজ এসেছি লোকমাতা রানী রাসমণির কনিষ্ঠা কন্যা জগদম্বা দেবীর প্রতিষ্ঠিত অন্নপূর্ণা মন্দির ব্যারাকপুরে। জগদম্বা দেবী 1823 সালে জন্মগ্রহণ করেন এবং মারা যান 1880 সালে। মাত্র 57 বছর বয়সে তিনি মারা গেছেন। এবং আপনারা দেখছেন লোকমাতা রাসমণির কনিষ্ঠা কন্যা জগদম্বা দেবী। এই মন্দিরটি তৈরি করা হয়েছে দক্ষিণেশ্বর কালীবাড়ির আদলে মন্দিরটি তৈরি করা হয়েছে এবং এক টাইপের মন্দির আপনারা লক্ষ্য করছেন। এখানে দেখুন রয়েছে নাটমঞ্চ। মন্দিরটির ওঠার জন্য দক্ষিণ, পশ্চিম এবং উত্তর এই তিনটি দিকে সিঁড়ি রয়েছে। মন্দিরটিতে অধিষ্ঠাত্রী দেবী অন্নপূর্ণা, যেখানে শিব অন্নপূর্ণার কাছে ভিক্ষারত অবস্থায় রয়েছে। কথিত আছে মন্দিরের এই শিব এবং অন্নপূর্ণা স্বর্ণ নির্মিত ছিল, কিন্তু এখন আমরা দেখতে পাই এখানে রৌপ্য নির্মিত শিব এবং অন্নপূর্ণার মূর্তি। মূর্তির চতুর্দিকে রয়েছে এখানে যারা সেবায়িত রয়েছে বা মন্দির পরিচালনা করেন তাদের থাকার জন্য ঘর। এবং আপনারা দেখুন এখানে প্রত্যেকটি ঘরের নাম্বারিং করা আছে, 20 নাম্বার রুম পর্যন্ত আছে। এবং পশ্চিম দিকে গঙ্গার তীর বরাবর রয়েছে শিব মন্দির। মন্দিরের গঠনশৈলী সম্পূর্ণরূপে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বর কালী মন্দিরের ধাঁচে। মন্দিরে ভক্ত সমাগম যথেষ্ট হয় এবং এখানে তারা তাদের মানত করে যায়। দক্ষিণে দেখুন গঙ্গার দিকে শিব মন্দির রয়েছে, দ্বাদশ শিব মন্দির এখানে রয়েছে। এবং এই দিকে যে গেট রয়েছে, প্রধান ফটক রয়েছে, সেদিক দিয়ে বরাবর মন্দির থেকে গঙ্গাতে যাওয়া যায়। সামান্য রাস্তা গেলে গঙ্গাতে যাওয়া যায়।
ভক্তদের সমাবেশ ঘটেছে, একই আদলের তৈরি এবং মন্দিরের কারুকার্য প্রায় একই। পূজা এবং মায়ের ভোগ বাবদ প্রণামী বস্ত্র অলঙ্কারাদি প্রদানের যোগাযোগ ম্যানেজিং সেবায়েত শিবশক্তি অন্নপূর্ণা মন্দির ও দেবোত্তর এস্টেটের। এখানে এখন যিনি রয়েছেন পঞ্চম পুরুষ জগদম্বা দেবী বা মথুরনাথ বিশ্বাসের পঞ্চম পুরুষ অশোক কুমার বিশ্বাস। আপনারা দেখুন এখানে অশোক কুমার বিশ্বাস, তিনি এখানকার এখন মূল সেবায়েত। তিনি হচ্ছেন মথুরানাথ বিশ্বাসের পঞ্চম পুরুষ। মন্দিরের চারদিকটা আমি আরেকবার আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে রয়েছে তোরণদ্বার রয়েছে, মাথার উপরে সিংহ, যে সিংহ নিয়ে ব্রিটিশ সরকারের সাথে একদা খুবই মানে কেস হয়েছিল এবং এই কেসে কিন্তু জগদম্বা দেবী জিতেছিলেন। কারণ বলা হয়েছিল যে সিংহ মূর্তি অবশ্যই ভারতীয়রা ব্যবহার করতে পারে, যেটা ব্রিটিশরা বলেছিল না, সিংহ মূর্তি একমাত্র ব্রিটিশরাই ব্যবহার করে। কিন্তু আমাদের এখানে যেহেতু ভারতীয় সিংহ রয়েছে, তো এখানে তারাও যে ভারতীয় সিংহ ব্যবহার করতে পারে, হ্যাঁ, এবং তার জন্য এই কোর্টে যে কেস হয়েছিল তাতে জগদম্বা দেবী জিতে গেছিলেন। এখানে দেখুন সমস্ত সেবায়িতদের ঘর পরপর রয়েছে এবং এখানে ভোগ প্রসাদ পেতে গেলে অবশ্যই আপনাদেরকে আগের দিন বুকিং করতে হবে। বুকিং নাম্বার হচ্ছে 7044642244। আরেকবার বলছি, 7044642244। একবার নাম্বারটা আপনারা নোট করে নিতে পারেন। আমি এখানে নাম্বারটা দেখে নিচ্ছি। এখানে যদি প্রসাদ পেতে হয় আগের দিন সন্ধ্যা 7টার পরে আপনাদের অবশ্যই এখানে ফোন করে বুকিং করতে হবে, জানিয়ে দিতে হবে, তবে এখানে প্রসাদ পাওয়া যেতে পারে। আপনারা প্রসাদ পেতে গেলে অবশ্যই এখানে যোগাযোগ করবেন। দেখুন দূরে শিব মন্দির রয়েছে, ভগবান শিব। আসুন আপনারা এই মন্দির দর্শন করুন এবং দর্শন করে আপনারা ধন্য হন।
মন্দিরটা আরেকবার আমি আপনাদের দেখিয়ে দিই, মন্দিরের চূড়া আরেকবার আপনাদের অবশ্যই আমি দেখাবো। নমস্কার।